আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের site X PART কোম্পানি থেকে একটি ওয়েবসাইট বানিয়ে নিয়েছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের কোম্পানিতে একটা রিভিউ দিবেন। আপনার একটা রিভিউ অন্য আরেকজন ক্লায়েন্টের উৎস আমাদের আগ্রহ, তো অবশ্যই আপনারা একটা রিভিউ দেবেন কষ্ট করে। কিভাবে রিভিউ দেবেন আমি এখন সেটাই শিখিয়ে দেবো। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে এখানে site X PART লিখে সার্চ করবেন। ঠিক আমি যেভাবে লিখেছি সেম এইভাবেই লিখে সার্চ করবেন। তারপর সর্বপ্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে এটাই আমাদের ওয়েবসাইট। আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে রিভিউ বলে একটা অপশন আছে, আপনারা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে পাঁচটা স্টার দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সর্বশেষ স্টার অবশ্যই এই স্টারেই ক্লিক করবেন, আর এগুলো কোনোটাই ক্লিক করবেন না। তো এটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আমাদের সার্ভিস সম্পর্কে এবং আমাদের ব্যবহার সম্পর্কে এই জায়গায় আপনি বিস্তারিত লিখবেন। যেমন এটা আপনারা ঠিক এরকমভাবে একটা বিস্তারিত সার্ভিস সম্পর্কে লিখবেন। তো তারপর আপনাদের যদি আপনাদের ওয়েবসাইটের একটা স্ক্রিনশট অথবা যে কোনো কিছু আপনারা এখানে ইমেজ অ্যাড করে দিতে পারেন মন চাইলে। এখানে অ্যাড ইমেজে ক্লিক করে আপনাদের ওয়েবসাইটটা এখানে অ্যাড করে দিবেন, আপনাদের ওয়েবসাইটের ইমেজটা। তারপর আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে নিচের দিকে যে পোস্ট অপশন আছে এটাতে একটা ক্লিক করে দিবেন, এটাতে ক্লিক করে দেবেন। আর তার আগে এটা একটু কপি করে নিই যাতে আমি ফেসবুকে রিভিউ দিতে সহজ হয়, এই জন্য কপি করে নিলাম। তো তারপর আমি এখান থেকে পোস্ট করে দিলাম। এই যে আপনার আপনার পোস্টটা কিন্তু হয়ে যাবে সাথে সাথে এরকমই দেখা যাবে। দেন আপনি এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার রিভিউটা দেওয়া হয়ে যাবে। এই যে আপনার রিভিউটা এখানে চলে আসছে। তো তারপর চলে আসবেন আপনাদের ফেসবুকে। ফেসবুকে এসে এখানে সার্চ করবেন site X PART, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর সর্বপ্রথমে আমাদের ফেসবুক পেজটা চলে আসবে, এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে লাইক একটা ক্লিক করে দিবেন। লাইক হয়ে গেছে। এখন আপনারা নিচের দিকে এসে আপনারা কি করবেন, এই যে রিভিউতে এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখান থেকে এই যে উপরে ইএস আছে, ইএসএ ক্লিক করবেন। কখনোই নোতে ক্লিক করবেন না, দয়া করে সবাই ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করার পর আপনি যে লেখাটা গুগল রিভিউ দিয়েছিলেন গুগলে, সেই লেখাটাই এখানে পেস্ট করে দেন ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর আপনি এখান থেকে আবার শেয়ারে ক্লিক করে দেবেন। তারপর আপনার যদি মনে চায় আপনার ওয়েবসাইটের ইমেজটা যেটা আমরা তৈরি করে দিচ্ছি সেই ইমেজটা দিয়ে আপনারা শেয়ার করবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এবার কিন্তু আপনার রিভিউটা দেওয়া হয়ে গেছে। এই যে আপনার রিভিউটা এখানে দেখা যাচ্ছে। তো একটু কষ্ট করে এইভাবে রিভিউ দিবেন, তাহলে আমরা অনেক খুশি হই এবং অন্যান্য ক্লায়েন্টও কাজ কাজ করাতে আগ্রহী হবে।